সকালে মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের হাত ধরে শুরু হয় শ্রীকৃষ্ণের জলাভিষেক অনুষ্ঠান। তারপর ধুমধাম করে উদযাপন হচ্ছে কৃষ্ণ জন্মাষ্টমী।
সেজে উঠেছে মথুরা, ধুমধাম করে উদযাপন হচ্ছে কৃষ্ণ জন্মাষ্টমী। প্রতি বছর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় জন্মাষ্টমী। প্রতি বছর শ্রীকৃষ্ণের জন্মভূমি মথুরায় জাঁকজমক করে জন্মাষ্টমী উৎসব উদযাপন করা হয়। ব্যতিক্রম হয়নি চলতি বছরেও। এদিন সকাল থেকেই মথুরার মন্দিরে চলছে কৃষ্ণ ভজনা। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের হাত ধরেই শুরু হয় শ্রীকৃষ্ণের জলাভিষেক অনুষ্ঠান। জন্মাষ্টমী উপলক্ষে রাজ্য জুড়ে কঠোর নিরাপত্তা ব্যবস্থার নির্দেশ দিয়েছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। শোভাযাত্রা ঘিরে কোনো রকম সমস্যা যেন সৃষ্টি না হয় সেদিকে নজর রাখতে বলা হয়েছে। এছাড়াও ইসকন মন্দিরগুলোতে পুজো এবং পুজোর অনুষ্ঠানের সময় মন্দিরের নিরাপত্তা, রাস্তায় ট্রাফিক সমস্ত কিছু নিয়ন্ত্রণে রাখার পরামর্শ দেওয়া হয়েছে বলে জানা গেছে।